মনে মনে এসব বলে বাঁকা হাসি দেয়। রুমের মধ্যে বসে আছে আলো আর রাত্রি। মেহেদি পর্ব শেষ করে খাওয়া দাওয়া করে দুজন একান্তে কিছু সময় কাটানোর জন্যে বসেছে। ওদিকে আধার আলোকে খুঁজে চলেছে। রাত হয়ে গেছে, বাড়িও যেতে হবে। রাত্রির দরজার সামনে এসে ওদের কথা শুনে থমকে দাঁড়ায়। রাত্রি আলোকে বলল,
তুই ঠিক আছিস তো আলো? মানে ভাইয়ার সাথে মানিয়ে নিতে পারছিস তো?
হুম, না পারার কি আছে?
দেখ, আমি একটা কথা বলি, তুই কি আধার ভাইয়াকে ভালোবাসিস?
আধারও আলোর উত্তর শোনার জন্যে ওয়েট করছে। আলো আমতা আমতা করে বলে, আলোর কথায় আধার বেশ কষ্ট পায়।
এই যে বলিস।
রাত্রি আবার জিজ্ঞেস করে,
ভনিতা না করে সঠিক করে বল। আমি না হলে শাস্তি পাচ্ছি না, আমি না হলে শান্তি পাচ্ছি না। প্লিজ বল, ভালোবাসিস ভাইয়াকে?
আলোর এবার মুখ খোলে।
হুম, ভালোবাসি, বড্ড ভালোবাসি সাইকোটাকে।
আধারের মুখে যেন জীবনের সবচেয়ে বড় হাসি ফুটে ওঠে। হাজার প্রজাপতি উড়ে বেড়াচ্ছে মনে, হাজার প্রজাপতি উড়ে বেড়াচ্ছে মনে। ইচ্ছে করছে গিয়ে চাপটে জড়িয়ে ধরতে ওর জান পাখিকে।
তাহলে তাহলে ভাইকে বলে দিয়েছিস?
না, আর বলবো না।
কেন কেন বলবি না?
ভুরু কুচকে জিজ্ঞেস করে,
দেখ রাত্রি বেবি, আমার বিয়ে নিয়ে অনেক প্ল্যানিং ছিল, যা ওই বজ্জাত সাইকোটা এসে লন্ডভন্ড করে দিল। আমি চেয়েছিলাম আমার একটা বয়ফ্রেন্ড হবে, ও আমাকে প্রপোজ করবে, তারপর আমাদের ধুমধাম করে বিয়ে হবে, আমি একটু ডান্স করব, বিয়ের কথা বাদ দিলাম। তুই জানিস সাইকোটা আমাকে প্রপোজ পর্যন্ত করেনি, গাধা।
আধার মনে মনে বলে,
তো জানটার অভিমান হয়েছে প্রপোজ করিনি বলে? ওকে, তোমার ইচ্ছে তো পূরণ করতেই হবে।
আধার মুচকি হেসে আলোকে মেসেজ করে গাড়ির কাছে চলে যায়। বাসায় আসার পর থেকে আধার আলোকে জ্বালিয়ে যাচ্ছে। আলো পানি নিতে নিচে আসে। এমন সময় হঠাৎ কাউকে জড়িয়ে ধরে। এমন সময় হঠাৎ কেউ ওকে জড়িয়ে ধরে। ভয়ে হাত থেকে জগ পড়ে যায়। আধার আলোর ঘাড়ে মুখ ডুবিয়ে জিজ্ঞেস করে,
তুমি এত ভীতু জানতাম না তো।
আলো এবার রেগে বোম। সেই রাত্রিদের বাসা থেকে আসার সময় থেকে আধার এমন কাণ্ড করছে যে আলো ভয়ে সিটিয়ে যাচ্ছে। নিজে ছাড়াতে ছাড়াতে বলে,
এই সত্যি করে বলুন তো, ওই বাড়িতে কি খেয়েছে? এমন আজই বাজি ব্যবহার কেন করছেন?
আমি কি করলাম?
ইনোসেন্ট ফেস নিয়ে বলে,
আহারে কচি খুকা, কিচ্ছু বোঝে না যেন শালা ডেভিল। ছাড় আমাকে।
এই কি বললে তুমি? আমি কোন দিক দিয়ে তোমার শালা লাগি? আর এক মিনিট আজ বিকেলে কি যেন বলছিলে, আমি লুচু, তার শাস্তি তো এখনো বাকি।
মুখে ডেভিল হাসি দিয়ে বলে। আলো শুকনো ঢোক গিলে আমতা আমতা করে বলে,
তো ভুল কি বলেছি? দেখেছি তো আজ কেবিনে কি করছিলেন।
সে তো আজ তোমার রণচণ্ডী রূপ দেখে নিলাম, কিন্তু তোমার হট লুক কবে দেখবো বলো তো?
ছি, আপনি এত বাজে কথা কি করে বলেন? বড্ড ঠোঁটকাটা আপনি।
লজ্জায় অন্যদিকে মুখ ঘুরিয়ে আধার আলোর থুতনি ধরে ওর মুখের সামনে ধরে ঠোঁটে শব্দ করে চুমু খেয়ে বলে,
বউয়ের সামনে লজ্জা পেলে জীবনে বাবা ডাক শোনা লাগবে না। কি বুঝলে জান পাখি?
এটাই যে আপনি একটা তার কাটা।
বলে আধারকে সরিয়ে দেয় এক দৌড়। আলোর কথা বুঝতে পেরে আধারও আলোর পিছনে দৌড়।
জান পাখি দাঁড়াও, আজ ধরতে পারলে তোমার খবর আছে।
এই মিসেস আলোকে ধরা এত সহজ না মিস্টার চৌধুরী।
ও রিয়েলি? দাঁড়াও, তোমার হচ্ছে।
দুজনে পুরো বাড়ি জুড়ে দৌড়ে বেড়াচ্ছে। আলতাফ চৌধুরী বাড়ির ভিতরে এত হাসাহাসির শব্দ শুনে চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। এটা কোনো দুঃখের কান্না না, এটা সুখের কান্না। আজ অনেকদিন পর বাড়িটা কেমন সতেজ হয়ে গেছে। উনি একটা শান্তির নিঃশ্বাস নিয়ে শুয়ে পড়লেন। আধার আলোকে ধরে কোলে করে রুমে এনে ধপাস করে বিছানায় ফেলে দেয়। আধার নিজের গায়ের শার্ট খুলে সোফায় ছুঁড়ে মারে। আলোর দিকে এগিয়ে যেতে থাকে। আলো পিছাতে থাকে।
তো মিসেস আলো, এখন কি হবে আপনার?
একটা ডেভিল হাসি দিয়ে।
না প্লিজ প্লিজ এমন করবেন না।
আর কিছু বলার আগে আধার ওর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। আলো ছটফট করতে থাকে আধারের, তাতে কোনো খেয়াল নেই। ও তো একটা ঘোরের মধ্যে চলে যাচ্ছে। আধার আলোর ঠোঁট খুব সফটলি চুষে যাচ্ছে। একবার নিচের ঠোঁট তো একবার উপরের ঠোঁট। এটা ছাড়া ওর যেন আর কোনো কাজ নেই। আলোর এবার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এমনভাবে কিছুক্ষণ থাকলেও মরেই যাবে। আলোর শ্বাস নিতে কষ্ট হচ্ছে দেখে আধার না চাওয়া সত্ত্বেও আলোকে ছেড়ে দিল। ছাড়া পেয়ে আলো জোরে জোরে শ্বাস নিতে লাগলো। ওর মনে হচ্ছে ঠোঁট আর ঠোঁটের জায়গায় নেই, কেউ নিয়ে গেছে বোধহয়। মনে মনে আধারকে গালি দিচ্ছে।
শালা রাক্ষস, আমার ঠোঁটের কি অবস্থা করেছে! আল্লাহ গো, পুরো ঠোঁট ফুলে গেছে। আমি বাইরে কি করে বের হব? তোর জীবনেও ভালো হবে না। তোর বউ সাহায্য।
আলো আধারকে বকতে এত ব্যস্ত ছিল যে ওর খেয়ালই নেই কেউ ওকে তার বুকের উপর এনে ফেলেছে। আধার আলোর মাথায় বিলি কেটে বলে,
আমাকে বকা শেষ হলে এখন ঘুমাও।
এই সাইকোটা কি করে বোঝে আমি মনে মনে কি বলছিলাম?
মনে মনে ভাবে। আধার আবার বলে,
ওসব তোমার ছোট মাথায় ঢুকবে না, চুপচাপ ঘুমাও।
আল্লাহ গো, এ কি কালো জাদু জানে, মনের কথা কি করে বুঝে যায়? এর জন্য শান্তিতে মনে মনেও কথা বলতে পারবো না।
আর কিছু না ভেবে একবার আর চোখে আধারকে দেখে ওর বুকে ঘুমিয়ে পড়ে। সকালবেলা রোজকার মতো সূর্যের আলোতে ঘুম ভেঙে যায় আলোর, কিন্তু এবার একটু বেলা করেই ওঠেও। পাশে তাকিয়ে দেখে আধার নেই। ওয়াশরুমে দরজাও খোলা, কয়েকবার ডাকও দেয়, কিন্তু আধারের কেন সারা শব্দ পাওয়া যায়নি। আলোর ভ্রু যুগল কুঁচকে আসে। বেড থেকে নেমে পাশের টি টেবিলে চোখ পড়ে, সেখানে একটা চিরকুট রাখা। আলো চিরকুটটা হাতে তুলে নেয়। চিরকুটে লেখা ছিল,
গুড মর্নিং জান পাখি। আমার অফিসে কিছু জরুরি কাজ আছে, তাই তাড়াতাড়ি চলে যেতে হলো। তোমার কাছে একটা জিনিস পাওনা আছে। আজ রাতে সেটা সুদে আসলে শোধ করে নেব। রাতে রেডি থেকো, তোমার জন্য সারপ্রাইজ আছে।
আলো মুচকি হেসে চিরকুটটা আবার ভাঁজ করে রেখে দেয়। তারপর ফ্রেশ হয়ে বের হয়ে নিচে চলে যায়। আধার নিজের চেয়ারে বসে বসে কিছু ভাবছে আর হাসছে। এমন সময় হন্তদন্ত হয়ে হাসান রুমে প্রবেশ করে আর বলে,
বলো।
আধার চমকে যাওয়ার মতো করে বলল,
কি বলছো এসব? কেন?
এমনভাবে কথাটা বলল যেন ও আকাশ থেকে পড়েছে কথাটা শুনে। নিষ্পাপ শিশু একেবারে। হাসান একই ভঙ্গিতে বলল। আধার কিছু বলবে তখনই ওর অফিসের ফোন বেজে ওঠে। আধার যেন আগে থেকে জানতো এই কলটা আসবে, সেভাবেই রিসিভ করলো। রিসিভ করতেই ওপাশ থেকে একজন অশ্রাব্য ভাষায় গালি দিয়ে বলল। আধার ভাই এম তো অবাক অভিব্যক্তি নিয়ে বলল,
এসব কি বলছো? অর্ক সেন, আমি কি করেছি? আপনাদের নিউজটা এইমাত্র শুনলাম, এতে আমার কি দোষ? উল্টো আমার কোম্পানির মাল চুরি হয়ে গেছিল। আমার মনে হয় সব শখ পেয়ে আপনি মানসিক ভারসাম্য হারিয়েছেন। কিছুক্ষণ রেস্ট নিন, তারপর সব ভাবুন।
বলেই কল কেটে দেয় আধার। এদিকে অর্ক আধারের কথাই ভাবতে থাকে। ওর মাইন্ড পুরো হ্যাং হয়ে গেছে। আধারের কোম্পানির মাল কারা চুরি করেছে তা জানে না আধার। আধাররা অর্ধেক মাল সাপ্লাই করেছে, তাহলে ওদের কোম্পানির মাল ফেক কি করে হলো? মাইন্ডই ঘুরে গেছে অর্কের। সত্যি এখন নিজেকে পাগল মনে হচ্ছে। এদিকে আধার কল কেটে হাসতে থাকে। হাসানও এতক্ষণ সব শুনছিল। ও হাসছে, হাসতে হাসতে বলে,
তৃতীয় ব্যক্তি? কিন্তু এখানে তো কোনো তৃতীয় ব্যক্তি নেই। দুজন ছিল, দুজনেই আছে।
আধার হাতের গ্লোবটা ঘোরাতে ঘোরাতে বলে, আর চিন্তা করেও কি করলো? অর্ক সেনের সাথে আধারের কোম্পানির কর্মচারী অর্ককে খবর দিত, আধার সবটাই জানতো কর্মচারীগুলো কেন ভুলে যায়। পুরো অফিস সিসিটিভি দ্বারা ঘেরা। আধার প্রতিটি গতিবিধি তার রুমে বসেই পর্যবেক্ষণ করত। সেই অনুযায়ী ওদের চুরির প্ল্যানিংও জানতো। হাসান আর আগুনকে ডেকে আলাদা প্ল্যানিং করে নিজেদের আসল মালগুলো আন্ডারগ্রাউন্ড করে ফেলে তার বদলে নকল মালগুলো এমনভাবে রাখে কেউ বলতে পারতো না এগুলো নকল। অর্ক সেন সেই মতো নকল মাল নিয়ে যায়। আধারের কোম্পানি প্রতি বছর সবচেয়ে ভালো মানের মাল সাপ্লাই করে, তাই অর্ক সেন ভাবলো এবার এগুলো ওরা সাপ্লাই করবে আর আধারের কোম্পানি অর্ধেক মাল সাপ্লাই করবে, যার ফলে মিস্টার ডিসোজার 100 কোটি টাকার ডিল অর্ক পেয়ে যাবে। কিন্তু হলো সব উল্টো। নকল মাল দেওয়ার জন্যে মার্কেটে মিস্টার ডিসোজার নাম খারাপ হয়েছে, তাই সে রেগে সেন কোম্পানির সাথে সমস্ত ডিল বাতিল করলো, যার ফলে সেন কোম্পানির হাজার কোটির ক্ষতি হয়ে গেল। অন্যদিকে আধারের মালের জন্য তার হারানো সম্মান ফিরে পেয়েছে। তাই মিস্টার ডিসোজা নিজের সমস্ত ডিল চৌধুরী গ্রুপের সাথে সাইন করলো। একে বলে এক ঢিলে দুই পাখি। না কেউ জানলো এই গেমের আসল মাস্টার মাইন্ডকে, উল্টে কোম্পানির হাজার কোটি টাকার লাভ হলো। সেন কোম্পানিকে ভিত থেকে নাড়িয়ে দিল। আধার এসব ভেবেই মুখে বাঁকা হাসি ফুটিয়ে তোলে। হাসানও ওখান থেকে প্রস্থান করে। অর্ককে ঠাস ঠাস করে কয়টা চড় মারে সোনালির বাবা। সোনালির বাবা খ্যাচ খ্যাচ করে বলে। সোনালি এবার মুখ খোলে।
আমি কি করব? ও তো আমাকে ওর কাছেই আসতে দেয় না। তারপর ওই আলো মেয়েটা এক নম্বরের বিচ্ছু একটা মেয়ের মাথায় শয়তানি বুদ্ধি কিলবিল করে।
অর্ক আর সোনালি নিশ্চুপ। লোকটার হাসিতে পুরো ঘর কেঁপে ওঠে। আচ্ছা, কে ওই সোনালির বাবা? রাত 9টা। আধার কাউকে বলে।
সব রেডি তো?
ফোনের ওপাশ থেকে কেউ বলে।
কোনো ভুল যেন না হয়, আমি টলারেট করব না।
আধার কল কেটে দেয়। তারপর কল করে আলোকে। আলো টিভিতে বসে বসে কোরিয়ান নাটক দেখছিল। এত মনোযোগ দিয়ে দেখছিল যে ওর পুরো দুনিয়ার খেয়ালও ওর নেই। এদিকে ফোনও সাইলেন্ট করে রাখা। আধার কল করছে, আলোর কোনো খেয়াল নেই। ও তো নাটকের হ্যান্ডসাম ছেলেদের দেখতে ব্যস্ত। ওদিকে আধার চিন্তায় মরে যাচ্ছে, বিড়বিড় করে বলছে,
এই মেয়ে কল ধরছে না, কিছু হয়নি তো? উফ!
আধার টেনশন করে মরে যাচ্ছে। এই নিয়ে 20টা কল দিল, একবারও রিসিভ করেনি। আধার আলোকে না পেয়ে বাসায় কল করে। একজন সার্ভেন্ট এসে কল ধরে।
আলো কোথায়?
আধারের ভ্রু কুঁচকে যায়, গম্ভীর কণ্ঠে বলে,
ওকে ফোনটা দাও।
সার্ভেন্ট ফোনটা নিয়ে আলোর কাছে যায়, দরজায় গিয়ে বলে। আলো নাটককে দেখতে দেখতে বলল, ফোনে আধারের রাগ আকাশ ছুঁই ছুঁই।
কেন স্যার?
সার্ভেন্ট আবার বলে।
আলো এবার সার্ভেন্টকে ফোনটা দিতে বলেই আলো ফোনটা কানে দিতেই আধার দেয় এক ধমক।
এই মেয়ে, কি করছিলে? কয়টা কল দিয়েছি খেয়াল আছে? কি করছিলে যে দুনিয়ার কোনো খেয়াল নেই? Answer me, damn it.
Last কথাটা জোরে বলল। আলো কেঁপে ওঠে, কাঁপা কাঁপা গলায় বলে,
আসলে সাইলেন্ট করা ছিল, তাই খেয়াল ছিল না।
আধার রাগটা দমিয়ে বলল,
যা বলছি কান খুলে শোনো। কাবার্ডে একটা প্যাকেট আছে, সেটা পরে রেডি হও। ফার্দার প্রশ্ন করবে না। 1 ঘন্টা পর হাসান এসে নিয়ে যাবে।
আধার কথাটা বলেই কল কেটে দেয়। আলো আধারকে হাজারটা গালি দিয়ে ভরিয়ে দিল।
শালা ডেভিলের বাচ্চা, সাইকো একটা। যখন যা ইচ্ছে তাই বলে। আমি ওর বউ, হ্যাঁ বউই তো। তো কি হয়েছে, যা বলবে তাই করতে হবে নাকি? হ্যাঁ, অসহ্য।
এর মধ্যেই আলোর খেয়াল হলো টাইম চলে যাচ্ছে, টাইম চলে যাচ্ছে। তাড়াতাড়ি উঠে কাবার্ডের কাছে যায়। ওখানে একটা ব্যাগের রাখা ছিল। আলো ব্যাগ বের করে দেখে একটা নীল রঙের শাড়ি, নীল চুড়ি, একটা পেন্ডেন্ট। আলো আন মনে হেসে দেয়। শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে যায়। কিছুক্ষণ পর বের হয়ে আসে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজে অবাক হয়ে গেছে। নীল কালারে ওকে এত মানাবে সেটা কল্পনা করতে পারেনি। আলোর গায়ের রং শ্যামলা। ওর অনেক আত্মীয় বলতো নীল রং নাকি ওকে বাজে লাগে, তাই কখনো নীল কালো এগুলো পরেনি। কিন্তু আজ আধার আলোর সব চিন্তা ধুলোর সাথে মিশিয়ে প্রমাণ করে দিল নারী সবকিছুতেই সুন্দর। আলো ভালো করে শাড়িটা ঠিক করে হাতে চুড়িগুলো পরে নেয়, তারপর পেন্ডেন্টটাও পরে নেয়। চোখে কাজল, ঠোঁটে গোলাপি লিপস্টিক, কানে দুল, ব্যাস এইটুকু সাজ। অপরূপ মায়াবতী লাগছে আলোকে, যাকে দেখে হাজার বছর পার করে দেওয়া যাবে। আলো নিজেকেই খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল। এর মধ্যেই বাইরে গাড়ির আওয়াজ শোনা যায়। আলো ছুটে বাইরে চলে যায়। বাইরে এসে দেখে হাসান গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। আলো আসতেই আলোকে বলে,
তোমার স্যার কোথায় হাসান ভাই?
আলো গাড়িতে উঠে বসে। গাড়ি আপন গতিতে চলতে থাকে। আকাশটা আজ কালো মেঘে ঢেকে গেছে। কোথাও চাঁদের কোনো দেখা নেই, না আছে তারাগুলোর দেখা। তবুও কেমন অদ্ভুত সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। মাঝে মাঝে রাতের আকাশের মেঘও বড্ড সুন্দর লাগে। প্রকৃতি যেন কোনো খেলায় মেতে উঠতে চাইছে। দুটো আকাশে শোনা যাচ্ছে হালকা মেঘের গর্জন। চারপাশে মাটির তীব্র ঘ্রাণ ছড়িয়ে পড়েছে। হয়তো ঝড় উঠবে, তাই প্রকৃতি আজ এমন চঞ্চল হয়ে উঠেছে। হালকা মৃদু শীতল বাতাসও বইছে।
হাসান ভাই, গাড়ি জানালাটা খুলে দাও প্লিজ। হাসান ভাই, উনি দেখবে না তো, খুলে দিন।
দিল আলো একটা ঝাড়ি।
খুলে দিতে বলেছি না? আপনার স্যারের সাথে আমি বুঝে নিব। খুলুন বলছি।
ঝাড়ি খেয়ে সুরসুর করে হাসান জানালা খুলে দিল আর মনে মনে ভাবছে। গাড়ি আপন গতিতে চলছে। জানালা থেকে ঠান্ডা বাতাস এসে আলোর সর্বাঙ্গ ছুঁয়ে যাচ্ছে। অবাধ্য চুলগুলো বাতাসের সাথে পাল্লা দিয়ে উড়ে বেড়াচ্ছে। গাড়ি ঢাকার সীমানা পেরিয়ে ছুটে চলেছে মায়াদ্বীপের রাস্তায়। বেশ কিছুক্ষণ পর গাড়ি একটা নির্জন জায়গায় এসে থামে। হাসান আলোকে বলে। আলো করলেও তাই। গাড়ি থেকে নেমে একটা রাস্তা দেখতে পেল, সেই পথ দিয়ে এগিয়ে যেতে লাগলো। প্রথমে অনেকটা ভয় লাগছিল, কিন্তু রাস্তাটাই প্রথম পা দিতেই লাইট জ্বলে উঠল। দ্বিতীয় পা দিতেই আবার লাইট জ্বলে ওঠে। আলোর পা ফেলার সাথে সাথে রাস্তাটা আলোকিত হয়ে যাচ্ছিল। বিষয়টা আলোর বেশ ভালোই লাগছিল। কেমন স্পেশাল স্পেশাল লাগছিল নিজেকে। স্পেশাল, স্পেশালই বটে। আধারের জীবনের সবচেয়ে স্পেশাল মানুষ, আধারের জীবনের এক ফালি রোদ। ওর অন্ধকারময় জীবনে এক সূক্ষ্ম আলোর রেখা হলো আলো। তাহলে স্পেশাল কেন নয়? সে আলো নিজেও জানে না ও একজনের জীবনে কতটা স্পেশাল। তার জীবনে আশীর্বাদ আলো। আলো জানে না কেউ ওকে ছাড়া নিঃশ্বাস নিতে পারবে না। আলোর মাঝে যে তার প্রাণ ভোমরা লুকিয়ে আছে, লাইটের আলোতে আলো ভালোভাবে খেয়াল করলো রাস্তাটা কেন পিচ করা রাস্তা না, কাঁচা মাটির রাস্তা। চারপাশ থেকে তীব্র বেগে মাটি, লতাপাতা, প্রকৃতির সুবাস ভেসে আসছে। আলোর কাছে সবটাই কেমন যেন রূপকথার গল্পের মতো মনে হচ্ছে। নিজের শাড়ির কুচি ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে আলো। বেশ কিছু দূর যাওয়ার পর আলোর কানে ভেসে আসলো নদীর কলকল ধ্বনির আওয়াজ। আলোর বুঝতে বাকি রইল না খুব কাছেই নদীটা আছে। রাতের অন্ধকারের হালকা ঝোড়ো হাওয়া, মাটির পাগল করা সুবাস, সাথে নদীর আপনভাবে বেয়ে চলা পানির শব্দ, মাঝে মাঝে কানে ভেসে আসছে ঝিঝি পোকাদের ডাক। মনে হচ্ছে সব মিলিয়ে পরিবেশ এক নতুন কাব্য রচনা করতে চাচ্ছে। এমন পরিবেশের মাঝে মাটির মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছে নীল শাড়ি পরিহিতা এক নারী। এমন সময় এমন মুহূর্তে যদি কোনো কবির সামনে থাকতো, নিশ্চয়ই সে তার খাতা আর কলম বের করে একটা অপরূপ কবিতার সৃষ্টি করে ফেলতো। আলো মনোমুগ্ধ হয়ে হেঁটে যাচ্ছে। ওর লক্ষ্য এখন সামনে, যেখান থেকে ওর কানে ভেসে আসছে নদীর কলকল ধ্বনির আওয়াজ, আর চোখ দেখতে পাচ্ছে সরু কিছু আলো যা আলোকিত করছে চারিপাশ।
আলো ধীর পায়ের সামনে এগিয়ে যাচ্ছে। যত সামনে যাচ্ছে ততই আলোগুলো স্পষ্ট হচ্ছে। আলো এবার সেই আলোগুলোর উৎপত্তি স্থানে এসে থামে। সামনের দৃশ্য দেখে আলোর চোখ বড় বড় হয়ে যায়। এত সুন্দর দৃশ্য জীবনে হয়তো দেখেনি। আলোর এই মুহূর্তে তার দাদির বলা গল্পের দৃশ্যের কথা মনে পড়ছে। কেন যেন এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে। আজ কিছু ভালো হবে বলো, ওর মন ওকে ইঙ্গিত দিচ্ছে। আলোর সামনে একটা বড় বাড়ি, লেটেস্ট ডিজাইনে তৈরি করা বাড়িটা পুরো আলোয় ঝলমল করছে বাড়িটা। বাড়িটার সামনে বড় বাগান, আর পুরো বাগান জুড়ে গোলাপ, টিউলিপ, গাঁদা, রজনীগন্ধা আরো বিভিন্ন দেশি বিদেশি ফুল দিয়ে পুরো বাগানটা ভরা। চারপাশে ফুলের গন্ধ মোমো করছে। আলো ঠিক বাগানের মাঝে দাঁড়িয়ে আছে। বোতলের মধ্যে কিছু ক্যান্ডেল রাখা। চোখ বন্ধ করে গভীরভাবে ফুলের সুবাস টেনে নিচ্ছে নিজের মাঝে। চোখ খুলে নিজের সামনে একজনকে উল্টো পিঠ হয়ে দাঁড়িয়ে আছে। আলো ভরকে গেল। তারপর কিছুক্ষণ পর সামনের মানুষটাকে চিনতে ভুল হয় না। মুখে একটা মিষ্টি হাসি খেলে যায়। আধার আলোর সামনে তাকায়। দুজন দুজনের চোখে আবদ্ধ হয়ে যায়। দুজনেই দুজনার চোখে ডুবে যায়। এভাবে যেন ওরা সারা জীবন কাটিয়ে দিতে পারবে। হঠাৎ আধার আলোর হাত ধরে আলো ঘোর থেকে বেরিয়ে আসে। আধারের দিকে ভালোবাসায় সিক্ত চোখে তাকায়। আধার আলোর হাত ধরে ওর সামনে হাঁটু গেড়ে বসে আলো চোখ রেখে বলে,
ভালোবাসা কি আমি জানি না, সেটা কেমন সেটাও জানি না। আমার নামের মতো আমার জীবনটাও ঠিক আধারে ঘেরা ছিল। কোনো আলো ছিল না আমার জীবনে। বাবা আর মা চলে যাওয়ার পর আমার জীবনটা মেঘে ঢেকে যায়। সারাদিন নিজের মধ্যে ডুবে থাকতাম আমি। বড় হওয়ার পর সব সময় কাজ নিয়ে পড়ে থাকতাম। কখনো ভালোবাসার চিহ্ন আমার জীবনে ছিল না। সেদিন গাড়ির লাইটের আলোয় আমি প্রথম তোমাকে দেখেছি। বিশ্বাস করো, সময়টা আমার সেখানে থমকে গেছিল। জীবনে কম সুন্দরী মেয়ে দেখিনি, অনেক স্মার্ট সুন্দরী মেয়েদের সাথে আমার উঠা বসা ছিল।